সম্মানীয় দর্শক, এই দেখেন আর একটা গাড়ি মাছ তুলে ফেলেছি। আসলে আমি একা একা তো ভিডিও এইভাবে করতে পারতেছি না, আর প্রচণ্ড আকারে মিস করতেছি, অনেক টান অনেক টান মিস করছি। আমি আসলে অভিজ্ঞ শিকারী না, যার কারণে মিস করতেছি প্রায়। তো দুই একটা দুই একটা উঠতেছে আর কি। সম্মানীয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সকালে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়ায় আমি মোহাম্মদ মাসুদ রানা ভালো আছি। দর্শক, আজ আমি আপনাদের নিয়ে এসেছি নগরবাড়ি পোর্টের পাশে নগরবাড়ী যমুনা নদীতে। এখানে আমার সঙ্গে এসেছেন আজ আমার মিঠু মামা, আমার সঙ্গে মাছ ধরতে, গাইরি মাছ শিকার করতে আসছে। এই দেখেন আমার মিঠু মামা মাছ ধরছেন। এই যে আপনাদের নিয়ে এসেছি
পাঙাশ মাছের তেল, তারপরে পিয়েলি মাছ, এইগুলো দিয়ে সংগ্রহ করতেছি মাছ, গাড়ি মাছ।
গাইরি মাছ ধরতে চাও। তো দর্শক, আসলে আজ আমরা দুই মামা ভাগ্নে এসেছি এই যমুনা নদীতে মাছ ধরতে। আপনাদের দেখাবো আমরা এখানে দুই চারটা মাছ ধরতে পারি কিনা। যদি পারি অবশ্যই আপনাদের লাইভ দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এই জন্য এইটাকে ভালো হবে নাকি ওইটাই তো মামা ব্যাগ, ওইটাই তো মাছ তুললো উনি পরে সারা ই করিয়ে
আল্লাহ ভরসা।
তুই তো ওইটি হতে বাজার রাখো। সম্মানীয় দর্শক, ইনি হচ্ছেন আমাদের মিঠু মামা। মিঠু মামা পেশায় একজন ট্রাক ড্রাইভার, কিন্তু তার হাতের মাছ ধরার অভিজ্ঞতা অনেক পাকা। সে অনেক সুন্দর মাছ ধরতে পারেন। সে একজন অভিজ্ঞ শিকারী। তিনি বলছেন যে আমার মামাও নাকি এখানে দাউন ফেলতে এসেছে, তাই আমি একটু সামনে যাচ্ছি আমার মামাকে দেখানোর জন্য। দেখেন দর্শক, ওই যে ওই দূরে একটা লঞ্চের উপরে আমার মামারও যে একটু দেখা যাচ্ছে। একটু আগা যাই, যা সামনে যা আপনাদের ভালোভাবে একটু দেখানোর চেষ্টা, তাও খুব একটা দেখানো যাচ্ছে না। ওইটা আমার মেজো মামা দাউন ফেলছেন, গত ভিডিওতে দেখিয়েছিলাম। আর এইখানে আমাদের অভিজ্ঞ শিকারী মিঠু মামা বসে বসে মাছ ধরার চেষ্টা করছে। আছে না? আছে নাই? যাও দর্শক, দেখতে পেলেন একটা লাইভ হিট মিস করলাম, মাছটা উঠলো না তাই। আছে না? আছে না? আছে না? চলে যাবে। সম্মানীয় দর্শক, আমাদের মামা চলে যাবে, মামার ফোন দিচ্ছে বারবার, মামা এক জায়গায় যেতে হবে, যার কারণে এখন মাছ আমিই ধরবো, হয়তো ভিডিও করতে পারবো কিনা বলতে পারতেছি না।
সম্মানীয় দর্শক দেখেন, এই যে একটা গাইরি মাছ শিকার করে নিয়েছি। এটা হচ্ছে আপনার এই যে মৌসি মাছ আছে, সেই মৌসি মৌসি মাছের টোপ খেয়েছে, সেই টোপ একটি গাইরি মাছ শিকার করে নিয়েছি। সম্মানীয় দর্শক, এই দেখেন আর একটা গাইরি মাছ তুলে ফেলেছি। আসলে আমি একা একা তো ভিডিও এইভাবে করতে পারতেছি না, আর প্রচন্ড আকারে মিস করতেছি, অনেক টান অনেক টান মিস করছি। আমি আসলে অভিজ্ঞ শিকারী না, যার কারণে <laughs> মিস করতেছি প্রায়। তো দুই একটা দুই একটা উঠতেছে আর কি। তো এই যে একটা গাইরি মাছ তুললাম, মিনিমাম দশ বিশটা টান মিস করার পরে আর কি এই মাছটা তুলতে পারছি, বুঝতে পারছেন। আর দুইটা মাছ আমি একদম উপরে উঠে নিয়ে আসার পরে চলে গেছে আমার এইখান থেকে। এই দেখেন দর্শক, আরেকটি মাছ শিকার করে নিয়েছি, এটা হচ্ছে গাইরি মাছ। আমি কিন্তু প্রচুর মিস করার পরে একটা পাচ্ছি, যদি পাঁচটা টান দিচ্ছি একটা মাছ পাচ্ছি, এইরকম একটা অবস্থা। তো আপনারা এখানে আসতে পারেন। আর আমি যেটা দিয়ে মাছ মারতেছি এটা আসলে মাছ মারার মতন টোপ না। আপনারা যদি বল্লাট ডিম পান সবচাইতে ভালো হয়। আর গাড়ি মারার কি কি টোপ দিয়ে মারা যায় আমি ওইভাবে জানি না, আমি মৌসি মাছ ব্যবহার করতেছি, তো আপনারা চাইলে আসতে পারেন। সম্মানীয় দর্শক, নদীতে মাছ শিকার খুবই কঠিন। আসলে আমরা সেই সকালে এসেছি দশটা সাড়ে দশটার দিকে। আসার পরে মোটামুটি তিন চারটা মাছ আমি মেরেছি। আমার একটা মামা ছিল, মামা একটা মারার পরে আমি তিন চারটা মাছ মেরেছি। তার পরবর্তীতে আমার মামা আবার এসেছেন, তার দাউন ফেলানো শেষ করার পরে এ পর্যন্ত কয়েকটা টান দিয়েছেন, কিন্তু মাছ হয়নি। তো মোটামুটি নদীর মাছ ধরা খুবই কঠিন। আমি যে কয়টা ছিপ দিয়েছি, যদি সবটি মাছ হতো তাহলে আমি অনেক মাছ পেতাম, কিন্তু আসলে আমি ছিপে মাছ পাচ্ছি না। ওই দেখেন আমার মামা এখন ওইখানে আছে, অনেক দূরে ছিল, ওই পাশের নৌকায়, ওইখান থেকে এইখানে এসেছে।
আমরাও বাড়ি চলে আসব। আসার জন্য বের হলাম, আর সামনে এসে দেখি তিনজন লোক মাছ ধরছে। তো তাদের মাছ ধরা দেখে আমি একটু দাঁড়ালাম। দাঁড়ানোর পরে দেখি কি তাদের কাছে রয়েছে মাছ ধরার একটি ব্যাগ, যেখানে কিছু মাছও রয়েছে। তো আমি সেই মাছ দেখার জন্য নিচে নামলাম। দর্শক, আমি নিচে নামা মাত্রই ভাই একটি মাছ তুলে ফেলেন, আর সেই মাছটা সে ছাড়াচ্ছিলেন। অনেক চেষ্টা করার পরে ছাড়াতে পারলেন। তো আমিও চেষ্টা করছি যে সে কি দিয়ে মাছ ধরছেন, কি আধার ব্যবহার করছেন, কিভাবে ধরছেন, সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। তিনি গাইরি মাছ শিকার করার জন্য পুঁটি মাছ কেচি দিয়ে সুন্দর করে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছেন। কাটা শেষ হবার পরে তিনি তার বড়শিতে সেই আধার গাঁথছেন। এটাই সেই গাইরি মারা টোপ হিসাবে ব্যবহার করবেন। দর্শক, এখন তিনি নদীতে বড়শি ফেললেন। দেখা যাক, এখন অপেক্ষার পালা, কখন মাছ হয় আর কি।
মাশাআল্লাহ, আহা, আহা,
বড় না, ও দু একটা যাইব ছোট মাছ,
কপালে নাই, কপালে নাই। হ্যাঁ, এটা একটা ছোট সাইজ ছিল।
বড় মাছ।
এই যে মাশাআল্লাহ, বড় ভাই আর একটা মাছ তুলে ফেলেছে। এটা হচ্ছে গাড়ি মাছ।
ওই গন্ধ মন্দ চলে যায় একবারে।
মাশাআল্লাহ, মাছটার সাইজ মোটামুটি ভালোই আছে, খারাপ না।
কাটা মাটা না।
ভাইজান আবারও তার বড়শিতে আদার গাচ্ছেন। এখন সে আদার গেঁথে আবারও ঘাইরি মাছ ধরার জন্য নদীতে ফেলবেন তার টোপটি। দেখা যাক এবার কত বড় মাছ পান কিনা, কি অবস্থা দাঁড়ায় এবার দেখা যাক। দেন টান, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই একটু অনেক সুন্দর একটি মাছ তুলে ফেললেন, বলতে বলতে গাড়ি মাছ তুলে ফেলেছেন। অনেক সুন্দর বাইরে এখানে মাছ চাপ চেপেছে, মাছগুলা খুব ভালো সাইজের, মোটামুটি ভালোই মাছ। ভাইও অনেক সুন্দর অভিজ্ঞ শিকারী, ভাইয়ের সুন্দর অভিজ্ঞতা দিয়ে মাছগুলো তুলছেন টানে টানে। আর একটি মাছ মিস করে ফেললেন ভাইজান। দর্শক, মাছ মারা অনেকক্ষণ দেখেছি, এখন দেখেন ভাইজান কতগুলো মাছ মেরেছেন। এই দেখেন মাশাআল্লাহ, ভাইজান অনেকগুলো মাছ মেরেছেন। তো আপনারা চাইলে এখানে আসতে পারেন। আজকের মতন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এটি ছিল নগরবাড়ি পোর্টের পাশে যমুনা নদীতে।